Welcome back, চলে আসলাম অনেকদিন পরে আমার এক পুরাতন বন্ধুর সাথে দেখা হয়ে গেল। বন্ধু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
বন্ধু দাঁতগুলো কিভাবে চকচক হয়ে গেল?
বন্ধু। এটা এই বিষয়টা কোয়েন না আর, এই দেখেন।
দেখি দেখি দাঁতগুলো একটু দেখি। ওয়াও, তো অনেক চমৎকার বিষয়। বন্ধু কি টিকটক করো নাকি?
হ্যাঁ বন্ধু, টিকটক করি।
বাহ বাহ, এগুলো তো সেরকম স্টাইল মেরে দিয়েছো। দেখি দেখি দেখি, বাহ বাহ। তো বন্ধু দাঁতগুলো এত চকচক, বিয়ে শাদী হয়ে গেল নাকি?
কি হলো বন্ধু? না না, বিয়ে শাদী করবো ভাই, রমজানের পর বিয়ে হবে আমার।
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক বন্ধু, সকাল সকাল একটা গান হয়ে যাক,
সকাল সকাল কি গান গাইবো বলেন ভাই?
যে কোনো এ নি
গান গাওয়ার মতো আমার ইয়া নাই, মানে সময় নাই এখন, বুঝতে পারছেন ভাই?
না, বুঝতে পারছি আপনার অনেক সময়ের মূল্য, সেটা আমি জানি। তারপরেও আমার দর্শকদের দুই লাইন গান শুনে দেন। ওখানে গান বাজান যাবে না, এমনি মুখ দিয়ে।
মানে এখানে আমি গান বাজাবো না, শুধু এখানে একটু মেসেজ আছে, একটু উত্তর দেই, দাঁড়ান।
মেসেজের উত্তর পরে দেন রে ভাই, আগে আমার দর্শকদের একটা গান শুনে দেন আগে, যে কোনো
কি গান শোনাবো বলেন? যেগুলো আমি গান গান মুটে নাই, বুঝতে পারছেন ভাই? মন গান, মন গান কি সবসময় ভালো থাকে এখন?
মুডটা একটু বানান। বুঝতে পারছি, তারপরেও একটু যেহেতু ক্যামেরাটা ধরেছি তাহলে একটা শোনায় দেন।
কি গান গানাবো, কি গান বানাবো বলেন?
তুই যদি আমার হইতি রে, এই গানটা একটু।
এই গান তো আগিলা গান মিয়া, তুমি গান
আরে আগিলা গানই তো বেশি মজা।
ওলা ওলা গান ভাই।
তো দর্শক বন্ধু এখন ভাবতেছে মনে মনে কি গান শোনাবে সে, আপনারা সবাই সাথে থাকুন। দেখতে পাচ্ছেন যে এখন অনেকদিন পুরাতন শিল্পী বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো এই শিল্পী বন্ধু এখনই আমাদের গান দিয়ে দিবে, সে ভাবতেছে মনে মনে এখন কি গান দেওয়া যাবে। তো আমি একটা বললাম, সেটা হয়তো বা তার চয়েস হইলে হয়েছে, না হয়েছে হয়েছে। আর শুনি, এটা কি তোমার চয়েস হয়েছে?
জি না,
তাহলে কি কোন গান চয়েস,
তা আমি
কি গান চয়েস হয়েছে? এখানে কি হলো, এখানে কি হলো, এখানে কি হলো?
দাঁড়া রে ভাই, কিছু হয় নাই।
আহা, বন্ধুর হাসিটা কিন্তু চমৎকার হয়েছে।
আরে একটু বন্ধ করো না কেন তুমি?
না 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 না, গান দু লাইন হয়ে যাবে তারপরে বন্ধ হবে।
বা
জলদি জলদি।
এ ভাই, আমি গান গাইতে পাবো না রে ভাই।
আমাদের বন্ধু এখানে মেষ চড়াচ্ছে, এই যে বন্ধুর মেষ কত সুন্দর। বন্ধু কয়টা আছে এখানে?
এই ধরে নাও
বাহ, সেই সুন্দর, 15টার মতো আছে।
15টার মতো আছে। 15টাই হবে না, 12টা আছে।
তাহলে বন্ধু টাকা আলা, অনেক টাকা আলা।
টাকা না আমি চাই, তুমি আমার টাকা ব্যবস্থা করে দাও,
তাহলে নেন বন্ধু শুরু করে দাও, এদিক ঘুরো। আচ্ছা করে হবে না, ওটা পরে দেখা যাবে, তুমি আগে একটা গান শোনা দাও।
আমাকে ভাইরাল করার চেষ্টা করো মিয়া, তুমি কি করছো?
আচ্ছা তুমি গানটা গাও, নাহলে ভাইরাল কীভাবে হবে? গান গাইলে তো ভাইরাল হবে।
ভাইরাল ভাইরাল আমি গানটা পারি না রে ভাই, তোমার কি কও?
আহা, সব কেউই তো সব কিছু পারফেক্টভাবে পারে না, পারে চেষ্টা করে। তুমিও চেষ্টা করো, মধু মধু চেষ্টা করো, নাও।
আমি কি চেষ্টা? মধু মধু এটা
নে আবার ওইদিকে যাচ্ছে। শুরু করো শুরু করো শুরু করো জলদি।
আমি আসতেছি ভাই,
এ ভাই আবার কই যায়?
আমি আসতেছি, দাঁড়ান।
তো তার মেষ আরেকদিকে চলে গেছে, তার মেষকে একবার চলে গেল সে।
তো দর্শক গানটা শুনে যাবেন, চমৎকার। ও ওখান থেকেই হবে গান।
বন্ধু এলা কি
এটা
এগুলো কি? এগুলো
তো খারাপ হয়ে গেল। নাও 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 তাড়াতাড়ি জলদি।
সব মধু মধু।
দেখি মধু,
হ্যাঁ
নাও বাইরে আসো,
মধু মধু। এ ভাই কি কথা ভাই,
বাইরে আসো তাড়াতাড়ি, বাইরে আসো। বন্ধু এটা কি নিয়ে আসলো? ওয়াও
বিউটিফুল।
বন্ধু এটা কি করলে তুমি?
কোনটা ও বন্ধু পারাতে ভাই
এটা কিন্তু অনেক, 1 কেজি সমান কিন্তু এটা।
বন্ধু, এমন আর কি
তো দর্শক এখন আমাদের শিল্পী বন্ধু গান শোনাবে।
গান গাইতে পাবো না।
একটা মধু নিয়ে আসলো, এখন গান গাবে, বাস। নাও
মধু মধু,
নাও শুরু করো।
এগুলো কি মধু মধু?
আচ্ছা নাও শুরু করো।
এই আমি পাবো না। তুমি কেমন
যদি অফ করে দেয় গান না শুনে তাহলে কিন্তু আর কোনোদিন ক্যামেরা ধরবো না তোমার উপরে, বলে দিলাম। নাও শুরু করো তাড়াতাড়ি জলদি।
তো আমার গান ভাবতে দেবে না তুমি?
এতক্ষণ লাগে ভাবতে, 3-4 মিনিট হয়ে গেল মিয়া, ফাজলামি করে। গান শোনাও
আমার ফেলে।
তাড়াতাড়ি, দু লাইন বলে তুমি ইয়া করতে চলে যাও জলদি,
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
ধরে গলা বেড়ে না গে।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আহ আহা আহা হা,
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
জোরে জোরে, আহা হা।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো নও।